T twenty বিশ্বকাপের প্রথম ম্যাচটাই শ্বাসরুদ্ধকর, জাস্ট রোমাঞ্চকর। বলতে গেলে নেদারল্যান্ডসের একদম জেতা ম্যাচ পাকিস্তান জাস্ট ছো মেরে ছিনিয়ে নিয়েছে। আরো ছোট করে বললে ফাহিম আশরাফ শেষ বেলায় একাই নেদারল্যান্ডসকে হারিয়ে দিয়েছেন। শেষ দুই ওভারে পাকিস্তানের জেতার জন্য দরকার ছিল উনত্রিশ রান। উনিশতম ওভারে লোগান ভ্যান বেককে তিনটা ছয়, একটা চার, একটা দুই, কত হলো? চব্বিশ। এই চব্বিশ রান তুলে ফাহিম আশরাফ নিশ্চিত করেছেন তিনি এগারো বলে উনত্রিশ করে not out, Pakistan ম্যাচটা জিতেছে। এবং এই যে উনত্রিশ রান বাকি ছিল, এই উনত্রিশ রানের আঠাশ রানই করেছেন ফাহিম আশরাফ। এবং উনিশ ওভার দুই বলের সময় যখন ফাহিম আশরাফের রান সাত, তখন তিনি লং অফে ম্যাক্স ওদৌদের কাছে একটা ক্যাচ দিয়েছিলেন, সেই ক্যাচ তিনি ধরতে পারেননি। ওই যে সহজ কথায় ক্যাচ মিস, ম্যাচ মিস। এবং দুর্দান্ত একটা রোমাঞ্চকর জয় পাকিস্তান তাদের বিশ্বকাপ অভিযান শুরু করলো। এই জয়টা পাকিস্তানের জন্য সহজ হতেই পারতো। কেন বলছি আমি? একশো আটচল্লিশ টার্গেট, এগারো ওভার শেষে পাকিস্তানের বোর্ডে আটানব্বই রান, দুই উইকেট, সাহিবজাদা ফারহান ফিফটির মতো কত ছেচল্লিশ সাতচল্লিশ not out. এরপরই কেন যেন সবকিছু উল্টে পাল্টে গেল। ভ্যান মিকেরেন এক ওভারে ডাবল উইকেট মেডেন নিলেন, সাহিবজাদা ফারহান আউট হলেন, তারপর উসমান খান আউট হলেন। এবং ওই যে এগারো ওভার থেকে আঠারো ওভার পর্যন্ত চুয়াল্লিশ বল পাকিস্তান কোনো বাউন্ডারি মারতে পারে নাই। এবং একটা পর্যায়ে এমন অবস্থা হলো, যেটা আমি আগেই বলছিলাম যে শেষ দুই ওভারে উনত্রিশ রান দরকার, মনেই হচ্ছিল পাকিস্তান ম্যাচটা হেরে যাবে। যে ম্যাচটা সহজে জেতার কথা সেই ম্যাচটা শেষ দুই ওভারে উনত্রিশ। ভাগ্যিস ফাহিম আশরাফ ছিলেন। তবে নেদারল্যান্ডসকে একটা ক্রেডিট দিতে হবে, আবার পাকিস্তানের বোলারদেরও দিতে হবে। যারা খেলা দেখেছেন তারা তো অবশ্যই মনে করতে পারছেন, যারা দেখেননি তারা খুব স্বাভাবিকভাবে মনে করবেন ও একশো সাতচল্লিশ করেছিল, নেদারল্যান্ডসের করার কথা ছিল একশো আশি। নেদারল্যান্ডসের পনেরো ওভারে রান ছিল একশো তেইশ, প্রথম পাওয়ার প্লেতে ষাট, মাঝখানের ওভারে আপনার মানে মিডল ওভার তারা সব মিলে কত আট ওভারের মধ্যে বাহাত্তর তেহাত্তর রান তুলেছিল। ছয় উইকেট হাতে নিয়ে শেষ পাঁচ ওভারে আপনি ষাট রান করতে পারবেন না, করা তো উচিত। ওখানেই হচ্ছে পাকিস্তানের স্পিনারদের ট্রিক। পাকিস্তানি স্পিনাররা তেরো ওভার বল করেছেন, চুরানব্বই রান দিয়েছেন, ছয়টা উইকেট নিয়েছেন। এবং ইন্টারেস্টিংলি এই যে পনেরো ওভারের পর থেকে যে সময়টা, এই সময় সাইম আইয়ুব জাস্ট এক ওভার বল করেছেন, এক ওভারে দুই উইকেট নিয়েছেন। এবং স্পিনাররা যেভাবে, পাকিস্তানের স্পিনাররা যেভাবে নেদারল্যান্ডসকে আটকে দিল, শেষ চব্বিশ বলে মাত্র চব্বিশ রান তুলতে পেরেছে নেদারল্যান্ডস। এবং এই চব্বিশ রান তুলতে গিয়ে তারা ছয় উইকেট হারিয়ে অল আউট হয়েছে এক বল বাকি থাকতে। ফার্স্ট ক্রেডিট গোস টু পাকিস্তানের বোলারদের, কেননা রানটা একশো সত্তর আশি হয়ে গেলে একশো আটচল্লিশ পঞ্চাশ চেস করা যেমন, একশো সত্তর আশি চেস করা ডেফিনেটলি সেরকম না। এবং নেদারল্যান্ডসের ইনিংস শেষে কমেন্ট্রি বক্স থেকেই বলা হচ্ছিল, সম্ভবত ওয়াসিম আকরাম বা রমিজ রাজা বলছিল যে কমপক্ষে পঁচিশ তিরিশটা রান কম করেছে।
এই ক্রেডিট পাকিস্তানের বোলারদের। সো বোলারদের অত চমৎকার পারফরমেন্সের পরে যেটা মনে হচ্ছিল একশো আশি হয়েই যাবে, একশো সত্তর তো হবেই অনায়াসে, সেখান থেকে একশো পঞ্চাশের কম আটকে রাখা, এই ক্রেডিট অবশ্যই পাকিস্তানের স্পিনারদের। কিন্তু পাকিস্তান টিম তো ভাই আনপ্রেডিক্টেবিলিটি থাকতেই হবে, নইলে আটানব্বই রান দুই উইকেট, চুয়ান্ন বলে পঞ্চাশ দরকার, আট উইকেট হাতে, সেই খেলা আপনি শেষ দুই ওভার উনত্রিশ পর্যন্ত নিয়ে না গেলে আপনি পাকিস্তান টিম কেমনে হইলেন? বাট then again world কাপটা একটা দুর্দান্ত নোটে শুরু হইলো। যারা খেলাটা দেখছেন আমি নিশ্চিত আপনি যথেষ্ট এন্টারটেইন হয়েছেন একজন দর্শক হিসেবে। বাট লাস্ট ক্রেডিট বা ফার্স্ট ক্রেডিট যাকেই দেন না কেন ফাহিম আশরাফকে আপনার বলতেই হবে, because he is the hero.